হাই ফ্রেন্ডস, আজকে আমি তো বাইরে ছাদে এসেছি। বন্ধুরা দেখবে মাদ্রাসা, এই দেখো মাদ্রাসা, এইটা আছে তো, এই দেখো পিঙ্ক কালারের। আর দেখবে তো কোকিল গুলো, এই দেখো কোকিল, দেখো কিসের আওয়াজ, ওই দেখো কত কোকিল আসছে তা কু কু করছে, তাই তো। এই দেখো এই গাছ আছে তো, এই দেখো এইটা ডাব গাছ, ওই তো, এই দেখো এইটা টিভি তো, এইটা এইটা ফুল।
এটা টিভির অ্যান্টেনা।
আর এইটা বন্ধুরা এইটা দেখবে তো, এই দেখো কত মাটি, দেখো এইটা গাছপালা গো, এই দেখো এটা কলা আছে, কলা।
মাঠ।
তাহলে এইটা কলাতে আছে তো, কলা থাকে এখানটায়। এই দেখো এই গাছ, গাছগুলো আছে। এই দেখো এইটা আলু গাছ, বেগুন গাছ, সবগুলো গাছ আছে তো। এই দেখো এইটা দাদাজির গাছ। আর এখান থেকে দেখবে তো, আর এখানে দেখো, আর দেখো কত সুন্দর হয়েছে পাতা, পাতা আছে তো, কত বৃষ্টি, কত পানি পড়ছে।
কত বৃষ্টি হয়েছে আজকে, বলো কত বৃষ্টি হয়েছে আজকে।
আর দেখো কত ভিজে হয়ে গেল তো ছাদগুলো, সারাদিন পানি।
হুম, সারাদিন পানি হয়েছে আজকে। এদিকে আসো,
আর হাঁসগুলো দেখবে, এই দেখো কত হাঁস, এখানে মুরগি, এটা হচ্ছে মুরগি তো, এখানে হচ্ছে পানি।
এদিকে আসো।
আর দেখো পানি পড়ছে তো, দেখবে আসো, এই দেখো কত পানি পড়ছে, টুপ টুপ করে যাচ্ছে।
হুম হুম।
আর ফিলগুলো আর ডুবে আছে। আর কত সুন্দর বৃষ্টি পড়ছে। আর ফুল, আর আছে ফুলটা, ফুল ভালোবাসো।
তুমি ফুল ভালোবাসো?
তোমাকে আমার কি কি কিছু জিনিস দেখবো, দেখো এই দেখো, দেখবে, এই দেখো কত
সবাইকে বলো আমাকে ভালোবাসা দাও।
আমাকে সবাই ভালোবাসে দাও, আর সবাইকে ভালোবাসে দাও আমাকে।
এদিকে তাকাবে তো।
এইটা ফুল তো, এই ফুল তোমাকে তোমরা তো ভিডিও বানাবে, তোমরা এইগুলো ফুলগুলো দাঁড়াবে, আর এগুলো বৃষ্টি করবে, কত বৃষ্টি পড়ে যাবে।
আমি তোমাকে সবাই সবাইকে ফুলটা দিলাম।
দেখো কত সন্ধে হয়ে গেছে তো। আর ও রোজা রেখেছে সবাই, রোজা আজকে তো রমজান হচ্ছে, আজ হচ্ছে বুধবার, আজকে ক তারিখ, আজকে টোয়েন্টি তারিখ।
তুমি রোজা রেখেছো? রমজান মাস, রমজান মাস।
এই এই জন্য সেই জন্য ভিডিও করছি টোয়েন্টি তারিখে।
হুম,
আমাকে আমাকে এই দেখো পাখি কোকিল যাচ্ছে, এই দেখো ক ক করছে পাখি, দেখো দেখো। আমি আজকে স্কুল আছি, আর কত সময় ছুটি দিল বারোটার সময়। আর পরীক্ষা হচ্ছিল তো, পরীক্ষা হয়নি, সেই জন্য কালকে হবে।
কালকে হবে।
আজকে ফ্রাইডে থেকে টোয়েন্টি টু পরীক্ষা হবে আছে। ওদিন ইংলিশ রিডার, ইংলিশ গ্রামার, আর আমাদের কি আছে দেখো, আজকে সায়েন্স পরীক্ষা হবে।
কি সুন্দর, কি সুন্দর পরিবেশ।
দেখো কত সূর্য, কত সুন্দর।